এম সি বি সার্কিট ব্রেকার সাধারণত দুই ধরনের ফল্টে ট্রিপ করে এক নাম্বার ওভারলোড দুই নাম্বার শর্ট সার্কিট প্রত্যেকটা ব্রেকারে একটা নির্দিষ্ট কারেন্ট রেডিং থাকে ব্রেকারের রেটিং কারেন্টের চেয়ে যখন বেশি কারেন্ট প্রবাহিত হয় তখন এটাকে বলে ওভারলোড এই সময় এমসিবি এর ভেতরে থাকা বাই মেটালিক স্ট্রিপ গরম হয়ে বাঁকা হয়ে যায় আর এই বাঁকা হয়ে যাওয়ার কারণেই সার্কিট ব্রেকারটি ট্রিপ করে যায় এটা হচ্ছে তেষট্টি অ্যাম্পের একটি সার্কিট ব্রেকার এই ব্রেকার দিয়ে যদি তেষট্টি অ্যাম্পারের বেশি অর্থাৎ পঁয়ষট্টি সত্তর বা পঁচাত্তর অ্যাম্পের কারেন্ট প্রবাহিত হয় তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই এই ব্রেকারটি ট্রিপ করবে এখন চলুন জেনে নিন শর্ট সার্কিট ট্রিপ কিভাবে করে যখন লাইভ লাইন বা ফেজ লাইন এবং নিউট্রাল লাইন অথবা ফেজের সাথে যখন আর্থ বা গ্রাউন্ডের লাইন সরাসরি শর্ট হয়ে যায় তখন এটাকে কেবল শর্ট সার্কিট এই অবস্থায় বিশাল পরিমাণ কারেন্ট একসাথে ফ্লো হতে শুরু করে এই সময় এমসিবি এর ভেতরে থাকা ম্যাগনেটিক কয়েল খুব দ্রুত রিয়াক্ট করে এবং এমসিবি সঙ্গে সঙ্গে ট্রিপ করে যায় সার্কিট ব্রেকারে ম্যাগনেটিক কয়েলের ভেতরে একটা আয়রন সিলিন্ডার সাথে একটা পিন স্প্রিংয়ের মাধ্যমে এক পাশে সেট করা থাকে যখন শর্ট সার্কিট হয়ে যায় তখন শক্তিশালী চুম্বক আয়রন সিলিন্ডারকে কয়েলের সেন্টারের দিকে বা ডাউনের দিকে বা মাঝ বরাবর নিয়ে আসতে চেষ্টা করে যখন আয়রন সিলিন্ডার চুম্বকের প্রভাবে নিচে দিকে ধাক্কা দেয় তখন ট্রিপ মেকানিজমটি অ্যাক্টিভ হয় অর্থাৎ ট্রিপ মেকানিজমে যে পিন আছে এই পিনে ধাক্কা লাগে এতে করে ব্রেকারটি ট্রিপ করে যায় এই ঘটনা ঘটে মিলি সেকেন্ডের tem